ভাটপাড়া পৌরসভা ২৩ নম্বর ওয়ার্ডের নেতাজি নগর কলোনি এলাকায় স্থানীয় তিন দুষ্কৃতী রাকেশ রায়, সোমনাথ দাস ওরফে কাতলা, বলতা এরা বাড়ির সামনে থেকে সঞ্জিত বারুইকে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এলোপাতাড়ি অস্ত্র দিয়ে কোপায়। রক্তাক্ত অবস্থা তাকে প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি দেখে পরে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক। কী কারণে তাকে এভাবে খুনের চেষ্টা করলো তা নিয়ে তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ।
অভিযোগ bkp, কি বলবেন?
দেখুন, ২৩ নম্বর ওয়ার্ডে কোনো সমাজ বিরোধী নেই। বিগত ৩ বছরে এমন কোনো থানায় অভিযোগ নেই যেখানে কোনো মার্ডার হয়েছে, বোম চলেছে, গুলি চলেছে। একটা হোলির দিনে এরা হচ্ছে সমস্ত মানে কি বলবো, পাতাখোর যে টাইপের বলে না কিছু কাছে, তাদের মধ্যে এরা ছিল এবং এরা এটা পাতা পুতা খেয়ে ২০১৯ সালে এরা বিজেপি সব করতো। এরা আমার দলের কেউ লোক না এবং এদের নিয়ে রাজনীতি করে কোনো ছবি দেখাতে পারবেন না যে তৃণমূলের ঝান্ডার তলায় এরা রয়েছে। এরা সব ওই নেশা ভাঙ করে। এবার এই নিয়ে কোনো বাক বিতণ্ডা হয়েছে, তাই সেই ভোতা দাও দিয়ে ঘরের হয়তো মাথায় কোপ টোপ মেরেছে, যে শুনেছি কালকে বিকেলে সন্ধ্যেবেলায়। তখন আমি এসেছিলাম ঘরে, যা জানলাম সরজমিনে দেখলাম, পাড়ার লোকরা বলছে তাই এরকম যদি হতে থাকে এটা খুব খারাপ, আমরা সকলে মিলে পাড়া প্রতিবেশী মিলে এর প্রতিবাদ করব। এবং যাদের এই মনোবৃত্তি যে একটা গণ্ডগোলকে ওপর কেন্দ্র করে কোনো ধারালো অস্ত্র প্রয়োগ, তার থেকে ওকে শাস্তি দিতে হবে। কারণ পুলিশ ওকে ধরে নিয়ে যাবে, আবার ৭ দিন ৮ দিন পরে অ্যাটেম্প টু মার্ডার যে হয় ২৫ দিন আবার বেলে আসবে। কিন্তু এই মনোবৃত্তিটাকে চেঞ্জ করার জন্য জনগণের শাস্তি দরকার আছে এখানে।
যাকে মারা হয়েছে সে এলাকার কি হিসাবে পরিচিত? যাকে মারা
কি বললাম, সব নেশাখোর, সব পাতাখোর, এরা সব গাঁজা মাজা খেয়ে পড়ে থাকে, রেল লাইনের ধারে ওইদিকে থাকে এদিকে থাকে, এরা কেউ দলের কেউ কর্মী না।
আপনার নাম?
আমার নাম সুকেশ বিশ্বাস, ২৩ নম্বর ওয়ার্ড, ভাটপাড়া পৌরসভা।
তবে অভিযুক্তদের গ্রেপ্তার করে আজ ব্যারাকপুর আদালতে তোলা হলো।
এই তোমরা মেরেছিলে? কে মেরেছে? কে মেরেছে? হ্যাঁ,
চলো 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 চলো, তাড়াতাড়ি।
কে মেরেছে? কে মেরেছে তো? এই তুমি মেরেছিলে? কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে তাহলে? তো কে মেরেছে তাও জানো না? হুম।